নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বক্রি শনি মকর রাশি বা লগ্নের উপর কীরূপ প্রভাব বিস্তার করবে। আগামীকাল অর্থাৎ 13 জুলাই শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশিতে। এই মীন রাশি জলরাশি বা জলতত্ত্বের রাশি। এই রাশিতে শনিদেব বক্রি হচ্ছেন এবং 28 নভেম্বর পর্যন্ত তিনি বক্রি থাকবেন। এই যে 138 দিন সব রাশি বা লগ্নের উপরেই তার একটা প্রভাব পড়বেই, কিন্তু মকর রাশি বা লগ্নের উপর কীরকম প্রভাব পড়বে সেটা নিয়েই আজকে ডিসকাশন শুরু হবে। এই মকর রাশি বা লগ্নের লগ্নপতি শনি নিজেই তাহলে বসে আছে তৃতীয়, আবার তৃতীয় স্থানে বসে থেকে বক্রি হচ্ছেন। যে নক্ষত্র আছে সেই নক্ষত্র উত্তর ভাদ্রপদ তার নিজের নক্ষত্র। তার লগ্নপতি যদি তৃতীয় থাকে তাহলে লগ্নের প্রতিষ্ঠা হবে, লগ্নের সাফল্য আসবে। আবার যেহেতু আমাদেরকে বক্র দৃষ্টি গণনা করতে হয়, তাহলে সেই দৃষ্টি পড়ছে মকর রাশিতেই। তাহলে নিজের দৃষ্টি যখন নিজের ঘরে পড়ে সে সাফল্য দেয়। এখন ব্যাপারটা যে বক্রি গ্রহটা কি, যে কোনো গ্রহ বক্রি হলে তার বলবত্তা অনেক বেড়ে যায়। এখন শুভ গ্রহ যদি বক্রি হয় তাহলে তার শুভত্ব বাড়বে, যদি অশুভ গ্রহ বক্রি হয় তার অশুভত্ব বাড়বে। কিন্তু বক্রি হয় কখন? একটা গ্রহ যখন সূর্য থেকে অনেক দূরে যায়, মোটামুটি 120 ডিগ্রি ট্রায়াঙ্গুলার অ্যাঙ্গেল বা কৌণিক দূরত্ব। এই ব্যাপারটা সবাই না বুঝলেও সহজে বোঝার জন্য শনিদেব যখন পৃথিবীর কাছাকাছি আসে তখন তার প্রভাব এই পৃথিবীর উপরে বেশি পড়ে। এই যে বেশি তার প্রভাব পড়ছে এটাকেই বলা হয় তার বক্রি অবস্থা। এই সময় মনে হয় যেন ওই গ্রহটি বক্রতা পেয়েছে, অর্থাৎ রেট্রোগ্রেড, অর্থাৎ উল্টো দিকে যাচ্ছে। এই উল্টো দিকে যাওয়াকেই বলা হয় বক্রি বা রেট্রোগ্রেড। তাহলে তার দৃষ্টি কী হবে? উল্টো দিকে কাউন্ট হবে। তার গমন কী হবে? তার মুভমেন্ট হচ্ছে উল্টো দিকে, অর্থাৎ মিন থেকে কুম্ভ, কুম্ভ থেকে মকর, মকর থেকে ধনু, এইভাবে উল্টো দিকে। তাহলে তার দৃষ্টি পড়বে উল্টো দিকে। যদি তাই পড়ে তাহলে মকরেই তার দৃষ্টি পড়ছে, স্বক্ষেত্রে এই শনির দৃষ্টি, ফলে লগ্নকে চাঙ্গা করবে, শরীর স্বাস্থ্য মন মানসিকতা অবশ্যই তাদের ভালো থাকবে।
এই শনিদেব নিজের ঘরে নিজের দৃষ্টি, আবার বসে আছে তার প্রতিষ্ঠা। ফলায় এদের কেরিয়ার ভালো হবে, এদের প্রতিষ্ঠা হবে, এদের যোগাযোগ ভালো হবে, পরিশ্রমের জায়গাটা যথেষ্ট সবল হবে, হাতের কাজ তারা নিজে করতে পারবে, এইগুলো হবে। যেহেতু শনিদেব তার প্রচেষ্টার জায়গায় বসে আছেন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, তার লগ্নপতি সর্বদা শুভ, তার বিক্রম সাহস এইগুলো বাড়বে। সুতরাং যতদিন ধরে এই মীন রাশি থাকবে, মকর বা কুম্ভ রাশির শুভত্ব অনেক বৃদ্ধি পাবে। তাহলে এবার যদি আমি কুম্ভ রাশিতে যাই, তাহলে কুম্ভ রাশির দ্বিতীয় বসছে শনিদেব। মকরের যেমন অধিপতি, কুম্ভের অধিপতি। তাহলে মকর এবং কুম্ভের কাছে সে শুভত্ব পাবে। তাহলে মকর রাশির দ্বিতীয় পতি তৃতীয় যাচ্ছে, তাহলে দ্বিতীয় ধনস্থানে, তার মানে ধন বৃদ্ধি হবে, পরিশ্রমের মাধ্যমে আয় উপার্জন তার বৃদ্ধি পাবে, ভাইয়ের মাধ্যমে অর্থ উপার্জন হবে, অর্থ উপার্জনে ভাই সাহায্য করবে, বোন সাহায্য করবে, এইগুলো পাবেন। এই তৃতীয় আমাদের বিদেশকে গমন ইঙ্গিত করে। তার মানে চতুর্থের দ্বিতীয়, সরি দ্বাদশে, তার চতুর্থ যদি আমাদের স্বদশ হয়, তার দ্বাদশ কি বিদেশ হবে। তাহলে যারা বিদেশে গিয়ে এডুকেশন নিচ্ছেন, যারা বিদেশে কর্মের জন্য যাচ্ছেন, তাদের ভালো হবে, তাদের লাভ হবে, তাদের আয় উন্নতি বাড়বে। এই সময় অনেকেই দেখবেন, সে কর্মসূত্রেই হোক আর এডুকেশন সূত্রেই হোক, জন্মভূমি থেকে অনেক দূরে চলে যাবে, অর্থাৎ মায়ের থেকে ডিটাচ এরা হবে। তার মানে মায়ের সঙ্গে সুসম্পর্ক নষ্ট হবে তা কিন্তু নয়, মায়ের থেকে দূরে যাবে মানে হোস্টেলে পড়াশুনো করতে যাবে, বা বাইরে কোনো রাজ্যে বা ডিস্ট্রিক্টে পড়াশুনো করতে যাবে, বা কর্মের জন্য যাবে, আবার এমনকি বিদেশও হতে পারে। এইগুলো দেখা যাবে চতুর্থে দ্বাদশ হিসাবে। আবার পঞ্চমের একাদশ, তাহলে পঞ্চম থেকে আমাদের সন্তান, পঞ্চম থেকে আমাদের হায়ার এডুকেশন, পঞ্চম থেকে আমাদের ডিসিশন মেকিং, এইগুলো হবে। তবে ডিসিশন মেকিং একটি প্রবলেম হতে পারে। সন্তানের সাফল্য আসবে, অনেকে সন্তান হওয়ার সময় গর্ভস্থ হবেন, এবং সুন্দরভাবে বাচ্চা প্রসব হবে, এইগুলো দেখতে পাবেন। ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, মানে রোগ মুক্তি ঘটবে। যারা প্রতিনিয়ত ওষুধ খান তাদের ওষুধ খাওয়ার পরিমাণ কমবে। এক কথায় বলা যেতে পারে, যেহেতু লগ্নপতি তৃতীয় আছে, ফলে লগ্নের প্রতিষ্ঠা হবে, লগ্ন বলবান হবে। লগ্ন বলবান হলে চতুর্দিক থেকে আপনি সাফল্য পাবেন। সন্তানের দিক থেকে, এডুকেশনের দিক থেকে, প্রেম প্রীতির ব্যাপারেও সাফল্য কিছুটা আসবে, এইগুলো আপনারা দেখতে পাবেন। আবার সপ্তমের নবম ভাব, তাহলে সপ্তম দাম্পত্য জীবন, সেটাও সুখের হবে। আবার ব্যবসা ক্ষেত্রে সুখের হবে। যারা ট্রানজাকশন ব্যবসা করেন, দূরে ব্যবসা করেন, তাদের ভালো হবে। আবার যারা কায়িক পরিশ্রম করে পয়সা উপার্জন করেন তাদেরও ভালো হবে, কারণ শনিদেব পরিশ্রম ছাড়া তো দেন না। পরিশ্রম, ডিসিপ্লিন এইগুলো থাকতে হবে। তবে শনিদেব কিন্তু প্রথমেই পাবেন না, এটাও কিন্তু মনে রাখতে হবে। কারণ শনিদেব ধৈর্যের গ্রহ, ধৈর্যের কারক গ্রহ। আগে ধৈর্য পরীক্ষা করে, কতটা পরিশ্রম করতে পারে তার পরীক্ষা হয়। সুতরাং একটু ধৈর্য ধরতে হবে। প্রথমেই শনিদেব ভালো ফল দেন না, চেষ্টা করুন, অবশ্যই ভালো ফল পাবেন। এটাও সত্যি কথা যে শনিদেব কাউকে ঠকান না, কারণ তিনি ন্যায় নিষ্ঠার গ্রহ, তিনি ডিসিপ্লিনের গ্রহ। সুতরাং ডিসিপ্লিন মেনটেন করে যারা যাবে তাদের কিন্তু সফলতা আসবেই। এরপর এই শনিদেব মকর রাশি বা লগ্নের একাদশের পঞ্চমে বা লগ্নের তৃতীয়, তাহলে একাদশের সাফল্য আসবে, অবশ্যই আসবে। অর্থাৎ জীবনে সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। আবার এই শনিদেবের দশম দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে মানে শনিদেবের চতুর্থে, শনিদেব যেখানে আছে তার থেকে চতুর্থে। আবার লগ্নের ষষ্ঠে বা রাশির ষষ্ঠে, তো রাশির ষষ্ঠে মানে পরিশ্রমের বিনিময়ে উপার্জন, চাকরি হতে পারে, কম্পিটিশনে জয়লাভ হতে পারে, কম্পিটিটিভ এক্সামে সফলতা আসবে, এইগুলো আপনারা পাবেন। তবে পরিশ্রমটা কিন্তু একটু বাড়বে এবং প্রথমেই যে সফলতা পাবেন সেটা কিন্তু নয়। এই সফলতার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। এইবার এই শনিদেব তিনটি নক্ষত্র আছে, বা তিনটি নক্ষত্র মানে মকর রাশির তিনটি নক্ষত্র জন্ম নক্ষত্র। তাহলে এই মকর রাশির তিনটে মানে উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটে নক্ষত্র সাপেক্ষে কেমন ফল দেবে? প্রথমেই যাই উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া মানে রবির নক্ষত্র। আর শনিদেব এখন আছে কি তার নিজের নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্রে। তাহলে আপনি কাউন্ট করুন কোথায় যাওয়া যায়, তার রবি থেকে কাউন্ট করুন, দেখবেন এটা সাধক নক্ষত্রে পড়বে। আমি কাউন্ট করে দেখাতে গেলে অকারণে ভিডিও বড় হবে। তাহলে সাধক নক্ষত্র অর্থাৎ সুস্থ, ধর্মের প্রতি আস্থা, মানসিক সুখ, দাম্পত্য সুখ, এইগুলো পাবেন। এরপরে যাদের 22 শ্রবণা জন্ম নক্ষত্র, তাদের কাছে এটা প্রত্যরী। এটা প্রত্যরী খুব একটা ভালো বলা যায় না, কারণ প্রত্যরী মানে সুখ, স্ট্রাগেল, অর্থাৎ ফল পাবেন। একে তো শনি স্ট্রাগেল দেয়, লেট করে ফল দেয়, তাদের পক্ষে আরও স্ট্রাগেল হবে, আরও লেট হবে। এইবার 23 ধনিষ্ঠা যাদের জন্ম লক্ষ্য, তাদের কাছে খেম তারাই পড়ছে এই উত্তর ভাদ্রপদ। খেম মানে রোগ মুক্তি, চিকিৎসায় উন্নতি। যারা বেশি ওষুধ খেতে হয়, বারবার ডাক্তারের কাছে যেতে হয়, তাদের একটু কমবে, ওষুধ খাওয়াও কমবে, ডাক্তারের কাছে যাওয়াও কমবে, হিলিং পাওয়ার বৃদ্ধি পাবে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, যার জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। যাই হোক, আমি মকর রাশির বক্রি শনি নিয়ে কিছু বললাম। দেখুন 28 নভেম্বর পর্যন্ত আপনাদের কেমন মেলে। তবে আপনাদের দশা যদি ভালো চলে, লগ্নপতি যদি বলবান হয়, তাহলে নিশ্চিত যা বললাম অনেক মিলবে। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।